মা, একটা মা তার সন্তান হারাইছে। এখন আটটা বছর পর আমরা এটা নিয়ে যদি আমাদের এই লোকটাকে আপনারা যদি খুব আশা নিয়ে আমরা আজকে এই জায়গা এই এখানে আসছি।
মনিরুল হোসেন রাজন, উনি কি করে, কোথায় থাকতো?
ও আমরা থাকি মিরপুর দশ, বিআরটির পিছনে সেনপাড়া।
হ্যাঁ,
ও স্টুডেন্ট ছিল, ও মাদ্রাসা লাইনে থেকে এসএসসি পাশ করে বের হয়েছে, বাংলা কলেজে কলেজে ভর্তি হয়েছে। ওই কলেজে থেকে ওই ইসলাম সম্পর্কে মানে দিনের দাওয়াত দিত, এটাই ওর অপরাধ ছিল। ওর সাথে আরো দিনের আরো দশ দশটা ভাইকে ধরে নিছে। এই ও তো স্টুডেন্ট ছিল, ওর কথা হইল আমি মুসলিম, আমি মুসলিমের বিরুদ্ধে কোনো কথা বলবো না, এটাই ওর অপরাধ ছিল। বাকি দশজনকে ছেড়ে দিছে মামলা দিয়ে, কিন্তু আমাদের এই মনির হোসেন রাজনকে ছাড়া হয় নাই। ওর কোনো মামলাতে ওর কোনো কোনো কিছু দেওয়া হয় নাই। কিন্তু বাকি এগারো দশজন যে ছিল একসাথে ওদের খাবার খাওয়াইছে, একসাথে ওরা ছিল, ওদের চোখ বন্ধ রাখছে, চোখ বন্ধ করে ঘুম ছিল, ওদের কোথায় নিয়ে গেছে কিচ্ছু বলে নাই, ঠিক আছে। তো বাকি দশজন বের হয়েছে, ওরে আমরা এখন পর্যন্ত পাইনি।
কবে উনি ইয়া নিখোঁজ হয়েছে? ধরা হয়েছে কবে?
আট বছর আগে।
আট বছর আগে।
হ্যাঁ
দশ জনের মধ্যে কি দুই একজনে এখনো কি আপনার এলাকায় আছে?
হ্যাঁ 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 এলাকার আছে, ওরা বলছে, ওরা হ্যাঁ সরকার যখন পদত্যাগ করছে তখন হলো গিয়া এই আপনারা তো বুঝতে পারতেছেন সরকারের ভয়ে অনেক কিছু বলে নাই অনেক মানুষ।
তাদের সাথে কি কথা বলছেন?
এখন সরকার পদত্যাগ হওয়ার পরে ওরাও বলছে যে হ্যাঁ এই মনির হোসেন রাজন আমরা একই সাথে আমাদের ধরা হয়েছে, এক এক করে ধরা হয়েছে, কিন্তু আমাদের ছাড়া হয়েছে, ওকে ছাড়া হয় নাই, আমরা একসাথেই ছিলাম।
দশ জনের মধ্যে কজনকে ছাড়া হয়েছে?
দশ জনের মধ্যে এগারো জনের মধ্যে দশ জনকে ছাড়া হয়েছে, আমাদের এই মনির হোসেন রাজনকে ছাড়া হয়নি।
আচ্ছা,
তাদের সাথে যারা বের হয়েছে তাদের সাথে কথা বলছিলেন?
হ্যাঁ ওদের সাথে হ্যাঁ যোগাযোগ হয়েছে, ওরাই আমাদের আগে যখন আট বছর আগে ওরা যখন বের হয়েছে এক একজন দুই বছর তিন বছর জেল খাটছে, তারা বের হইয়া আমাদের সাথে যে কথা বলবে সে কথা বলার সাহস তাদের ছিল না, ভয়ে আতঙ্ক ছিল তারা। এখন যে সরকার পদত্যাগ হয়েছে এখন তারা সাহসে বলতেছে যে আন্টি আমরা একসাথে ছিলাম, মনির হোসেনকেও একসাথে ধরছে, কিন্তু আমাদের ছেড়ে দিলে মনিরকে কেন ছাড়লো না?
ধরে নিয়ে গেছিল কারা?
RAB RAB ওদের মামলাটা দেওয়া হয়েছে ওটা রাত দুইটা দুইটা আড়াইটা, হ্যাঁ হ্যাঁ বাসা থেকে, হ্যাঁ ওরে কোনো কিছু না, ঢুকছে বাসা থেকে ধইরা নিয়ে চলে গেছে, কোথা থেকে ধরছে বা কি আসল বিষয় আমাদের কোনো কিছু বলা হয় নাই।
কখন ধরে নিয়েছিল এটা? সময়টা এটা কি বাসা থেকে ধরে নিয়েছিল? বাসা থেকে ধরে নিয়েছিল। কি বলে ধরে নিয়েছিল? এটা কি আপনারা এখন আহ, তারা আপনারা এখন কি দাবি করছেন?
অবশ্যই দাবি করতেছে যে আমার ছোট ভাইটা যেন আমাদের মাঝে আবার ফিরে আসুক।